আছে।
তৃণমূল সূত্রে খবর যে চাকরিহারাদের প্রত্যেককে এপ্রিলের বেতন দেবে সরকার।
তৃণমূল সূত্রের খবর বলে তো আমি এখন নিউজটা করবো না। আমি বলবো এদের দায় নিতে হবে সরকারকে, তুমি ওটা পরে ওটা বুঝিয়ে দেবে।
হ্যাঁ, মানে চাকরিহারা প্রত্যেককেই বলছে বেতন দেবে সরকার।
বেতন দেবে না, আমি আনবো না,
হ্যাঁ বল।
আপনি আপনার মতো হুম, সূত্রের খবর।
বলবো সূত্রের খবর,
না না, আমি সুজনদা প্রেস মিটে বসছে, সেই জন্য ফোন চেয়েছিলাম,
সেই কারণে আমি বলবো দিতে হবে। আর
প্রশ্ন চেয়েছিলাম।
আমি যোগ্যদেরটা বলবো, যারা যোগ্য,
হ্যাঁ, এ আজকে হঠাৎ ফোন করলো, সেই জন্য এই আপনার চলছে।
যারা যোগ্য নয় তাদের চাকরি গেছে তাদের বলবো।
হ্যাঁ
আর এটা আমি সঙ্গে বলে দেবো, আলাদা কোশ্চেন করবো, 26,000 যোগ্য কী হবে না,
প্রথম বিষয় হচ্ছে এই সূত্রের খবর, হ্যাঁ, সূত্রের খবর যে চাকরিহারা প্রত্যেককেই
26,000টাও আলাদা করে জিজ্ঞেস করবো ওদের কী হবে।
হ্যাঁ, হ্যালো বলুন।
এপ্রিল মাসের বেতন দেবে সরকার।
ব্যাস, দেখুন এই যে কোর্টের অর্ডারে, বাবু আর কথা বলবো না, ঠিক আছে, কোর্টের নির্দেশে যাদের চাকরি খারিজ হলো তাদের একটা অংশ যোগ্য, সেই চালের সঙ্গে কাকড় মিশিয়ে দুর্নীতির চাকরিকে ধামাচাপা দিতে চেয়েছে তৃণমূল।
শুরু হচ্ছে।
যোগ্যদের কি অপরাধ? একজন যোগ্য যেন বঞ্চিত না হন, আমাদের এই কথাটা আগেও বলেছি, আমরা এখনো বলছি, সেটা বহাল রাখতে হবে। তার জন্য যথাযথ ব্যবস্থা নিতে হবে, সরকারকেই সে ব্যবস্থা নিতে হবে। সরকারকে এই সুযোগ দিয়েছিল এসএসসি, সরকার কেউ তা করেনি। সবাই মিলিয়ে কার্যত ছেলে মেয়েদেরকে বারোটা বাজাবার ব্যবস্থা করেছে, কিন্তু তাদের বঞ্চনা মেনে নেওয়া যায় না। আমাদের খুব সহজ কথা হচ্ছে, যারা যোগ্য তারা ন্যায্য অধিকারের দাবিতে, তাদের চাকরিতে বহালের দাবিতে তারা লড়াই করবেন, তাদের লড়াইয়ের পাশে আমরা আছি। সেই অনুযায়ী আমাদের ছাত্র যুবরা ইতিমধ্যেই এই দাবি করেছে। তারা আইনে যদি দ্বারস্থ হতে চান তাদের সম্পূর্ণ সাহায্য আমরা করব। আমি যতটুকু জানি ইতিমধ্যেই এবিটি এর মতন সংগঠন তারা যোগ্য যারা তাদের জন্য বিনামূল্যে সুপ্রিম কোর্টে লড়াইয়ের প্রস্তুতি নিয়েছে। যারা যোগ্য তাদের বলবো আপনাদের বিপন্ন করার দায় রাজ্য সরকারের, কিন্তু আমরা আপনার পাশে আছি। এটা চলতে পারে না, কখনো চলতে দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী বরঞ্চ এই ছেলে মেয়েদের চাকরি গেল তার অপরাধে, দুর্নীতির টাকা নিয়ে চাল কাপড় মিশিয়ে দিয়েছেন, তার অধিকার নেই ক্ষমতায় বসে থাকার। She must resign. এখনো নির্লজ্জের মতন তিনি ক্ষমতায় বসে আছেন, এ কখনোই চলতে পারে না।
5400 জন।
এবার তোমার কথা এসো, তোমার কথা যাইনি।
হ্যাঁ, এইবার বলছে যে চাকরি প্রার্থীদের প্রত্যেককে এপ্রিল মাসের বেতন দেবে সরকার, সূত্রের একটা খবর।
দেখুন, আমাদের যাদের চাকরি গেল রাজ্যে 25,000, কোর্টও বলেছে তার মধ্যে কার্যত দুটো ভাগ, একটা যারা ন্যায্য আর একটা যারা বেআইনি। বেআইনি এবং ন্যায্য এই দুটোকে আলাদা করতে রাজি হলো না, যোগ্য এবং বেআইনি এই দুটোকে আলাদা করতে রাজি হলো না স্কুল সার্ভিস কমিশন, তার দায় সবার ঘাড়ে এসে পড়ল। আমাদের কাছে স্পষ্ট কথা, যারা যোগ্য তাদের সরকার প্রচুর টাকা লুট করেছে, লুটের টাকা সরকার তো ভরে আছে, সব তো বলছে এটা দেবো ওটা দেবো সেটা দেবো, টাকার তো কোনো অভাব নেই। সরকার কেন তাদের দায়িত্ব নেবে না? আপাতত অ্যাজ এক্সগ্রাসিয়া অন্তত তাদের পরিবারগুলোকে সাহায্য দেওয়ার জন্য মাইনের পুরো টাকা তাদের দিতে হবে যারা যোগ্য তাদের। আর যারা বেআইনি, যারা দুর্নীতির চাকরি, যাদের চাকরি খারিজ হয়েছে, তাদের মধ্যে যারা কাকর, তাদের টাকা ফেরত দিতে বলেছে কোর্ট। কোথা থেকে তারা টাকা ফেরত দেবে? তৃণমূলের ফান্ডে কোটি কোটি টাকা, ইলেকটোরাল বন্ডে 1600 কোটি টাকা, সেখান থেকে ওদের টাকা দিতে হবে। ফলে যারা যোগ্য তাদের এক্সগ্রাসিয়া দিতে হবে সরকারকে আপাতত ইন্টারিম, এবং তাদের তালিকা করে তাদের বহাল রাখার ব্যবস্থা করতে হবে। যারা অযোগ্য তাদেরকে তৃণমূলের ইলেকটোরাল বন্ডের লুটের টাকা, সেই লুটের টাকা থেকে তাদের টাকা দিতে হবে। তারা তারা টাকা আদায় করবে, ছেড়ে দেবে না। আমরা বলছি যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন টাকা দিয়ে, তারা কোর্টে যান অথবা তারা থানায় যান, এফআইআর করুন, আমরা আপনাদের সব লড়াইয়ের পাশে থাকবো। কারণ আপনারা লুট হয়ে গেছেন, লুট করেছে দুর্নীতিতন্ত্র তৃণমূলের।
এই তদন্ত তো সিবিআই করছে, তাহলে সিবিআই কেন এই যোগ্য আর অযোগ্যদেরকে আলাদা করে বাছাই করে দিল না? যদি যোগ্য সংখ্যাটা অনেক বেশি হয় 25,000-এর মধ্যে, যদি দেখা যাচ্ছে যে 5,000, এসএসসি কখনো বলছে 5,000, কখনো বলছে 7,000, তাহলে বেশিরভাগ হচ্ছে যোগ্য। তাহলে এই সংখ্যাটা সিবিআই যারা তদন্ত করছিল তারা আলাদা করে দিল না, এবং তার ফলে রায়টা যেটা এলো প্রত্যেকের চাকরি চলে গেল, সেটা একতরফা হলো না খানিকটা?
সিবিআই কি সিআইডি কি ইত্যাদি আমার কাছে বড় কথা নয়। যারা চাকরি দিয়েছেন, যখন সিবিআই বলেছে এইগুলো ডেট এক্সপায়ারি করার পরে হয়েছে এটা বেআইনি, তখন এসএসসি মেনে নিয়েছে হ্যাঁ এটা বেআইনি, এটা প্যানেলে নেই, এটা কি করে হলো, এটা বেআইনি, তখন এসএসসি মেনে নিচ্ছে এটা বেআইনি। যে যখন বলছে যে এটা রেকমেন্ডেশন হয়নি, কি করে অ্যাপয়েন্টমেন্ট হলো, তখন বলছে না এটা বেআইনি।
ওএমআর শিট গন্ডগোল হয়েছে, তখন বলছে এটা বেআইনি। আসলে এই বেআইনি ব্যবস্থাটা করতে চেয়েছে এসএসসি, যাতে চালের সঙ্গে কাকড়কে মিশিয়ে দেওয়া যায়, যাতে যোগ্য অযোগ্য সব এক জায়গায় মিলিয়ে দেওয়া যায়। দুর্নীতির টাকা খেয়ে এই কাজটা করেছে এবং সেই কারণেই সিবিআই কেন কোর্ট বারবার বলেছে এসএসসি কে তালিকা দিন, কারা অযোগ্য কারা যোগ্য ভাগ করুন। যেটা দায় এসএসসি, যে দায় এসএসসি পালন করলো না, যে দায় রাজ্য সরকার পালন করলো না, তার জন্য মানুষগুলো বিপদে পড়ল।
বিস্ফোরক অভিযোগ সৌমিত্র খায়ের, শিক্ষক নিয়োগ প্রার্থী পিছু 8 লক্ষ টাকা চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ও আকাশ বন্দ্যোপাধ্যায়। মানহানি মামলায় অভিষেক বিষ্ণুপুর আদালতে এলে প্যান্টজামা খুলে নেওয়ার হুঁশিয়ারি সৌমিত্র।
সৌমিত্র খাঁ তৃণমূলের নেতা ছিলেন, তৃণমূলের এমপি ছিলেন, তারপরে তিনি বিজেপি হয়েছিলেন, বিজেপির এমপি হয়েছিলেন। তৃণমূলের নেতাদের অপরাধ কি আমার আপনার চাইতে সৌমিত্র খাঁ অনেক বেশি জানেন। উনি বলছেন অভিষেক ব্যানার্জি তার টিম মারফত 8 লাখ করে টাকা নিয়েছেন। আমি তো সত্যাসত্য বলতে পারবো না, কিন্তু তৃণমূলের ঘর করেছেন, অভিষেক ব্যানার্জির সঙ্গে একসাথে কাজ করেছেন সৌমিত্র খাঁ, তিনি নিশ্চয়ই বলতে পারবেন যে অভিষেক কোথা থেকে কিভাবে কি টাকা পয়সা নেয়। এতদিন বলেননি, এখন বলছেন কেন? হয়তো কথাটা সত্য, সেটা নিশ্চয়ই সৌমিত্র খান বলতে পারবেন, কিন্তু আরো আগে বলা উচিত ছিল, এখন বলছেন কেন? তাহলে অভিষেক ব্যানার্জি যদি অপরাধী হন, জেনে বুঝে তার সঙ্গে থেকে এতদিন ধামাচাপা দেওয়ার জন্য সে দায়িত্ব সৌমিত্র খান অস্বীকার করতে পারবেন না।
আমরা আপাতত বুঝেছি নতুন নিয়োগ প্রক্রিয়া করতে হবে, যেখানে নতুনরা আবেদন করতে পারবেন। তবে রায়ের ব্যাখ্যা নিয়ে ধোঁয়াশা রয়েছে, সুপ্রিম কোর্টের কাছে ব্যাখ্যা চাইব, এসএসসি কথা বলছে।
এখন যা দাঁড়ালো সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া নতুন করে চালু করতে হবে। 25 লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে একটা বড় অংশ যারা যোগ্য, যারা চাকরি পেয়েছিল, তার সঙ্গে দুর্নীতির টাকা নিয়ে বেআইনি কাজ করে সরকার টাকা তোলার লুঠের ব্যবস্থা করার জন্য সমস্ত বিপদটা ঘটিয়েছে। 25 লক্ষ ছেলে মেয়ে, তাদের মধ্যে অনেকেই যোগ্য যারা রাস্তায় বসে আছে, অনেকে যোগ্য যারা চাকরি পেয়েছে, আবার অনেকে অযোগ্য যারা চাকরি পেয়েছে। অযোগ্যকে বাদ দিয়ে, বেআইনিকে বাদ দিয়ে যোগ্যদের মধ্য থেকেই এই নিয়োগ প্রক্রিয়া হওয়া উচিত। যারা যারা লিস্টের বাইরে বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন তাদের ডাকার কোনো মানে নেই। যারা পরীক্ষার্থী ছিলেন তাদের ডাকতেই পারে, ডাকাটা উচিত, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো যারা যোগ্য তাদের প্রায়োরিটি দিতে হবে, তাদের কোনো অপরাধ নেই। যারা যথাযথভাবে নিয়োগ পেয়েছেন তাদের চাকরিকে বহাল রেখে, তাদের প্রায়োরিটি দিয়ে তাদেরকে বহাল রেখে বাকিগুলো যারা রাস্তায় বসে আছেন তাদের থেকে অ্যাপয়েন্টমেন্ট হওয়াটা উচিত বলে আমার মনে হয়। এসএসসি আসলে চাইছে সবটা ধামাচাপা দিয়ে দুর্নীতিকে আড়াল করতে।
এইখানটাতেই কলকাতা হাইকোর্টের রায়ে দ্বন্দ্বে এসএসসি নতুন নিয়োগ প্রক্রিয়ার আবেদন করতে পারবেন বলছে সকলে। ফের পরীক্ষা দিতে হবে 2016 সালের বিজ্ঞপ্তিতে চাকরি প্রার্থীদের। আইনজীবীদের সঙ্গে কথা বলে তাই বুঝেছে এসএসসি। সুপ্রিম কোর্টের কাছে এই ধোঁয়াশার ব্যাখ্যা চাইবে বলছে। মানে যারা যোগ্য প্রার্থী, যারা চাকরি করছিল এতদিন, তারা কি আবার পরীক্ষা দেবে?
আমার কথাটা অত্যন্ত স্পষ্ট, আইনি ব্যাখ্যা আমি দিতে পারবো না।
তাহলে এদের চাকরির যোগ্য মানে নিশ্চয়তা কি?
আইনি ব্যাখ্যা দেওয়ার সুযোগ যারা আইন বিশেষজ্ঞ তারা আমার চেয়ে ভালো পারবেন, তারাই দেবেন। কিন্তু আমি এইভাবে বুঝি, 2016-য় যখন পরীক্ষা হয়েছে সবাই অযোগ্য তা নয়, একটা বড় অংশ যোগ্য। অযোগ্য এবং যোগ্য এই ভাগ করাটা ছিল জরুরি, যেটা এসএসসি করেনি। এখনও সেটা করতে হবে। যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখার ব্যবস্থাটাই করা উচিত। এসএসসির দাবি তাই হওয়া উচিত, সরকারের দাবি তাই হওয়া উচিত, কিন্তু সরকার তালগোল পাকিয়ে দিতে চায়। সেই কারণে আমাদের দাবি হচ্ছে যারা যোগ্য তাদেরকে চিহ্নিত করে নির্দিষ্ট করে তাদের চাকরিকে বহাল রাখতে হবে। তারা আবার পরীক্ষা দেবেন কেন? তারা আবার পরীক্ষা দেবেন কেন? এটা ঠিক, তারা পরীক্ষা দিলেও তাদের প্রায়োরিটি দিতে হবে, ফেসিলিটিস দিতে হবে, কিন্তু তাদের পরীক্ষা দেওয়ার দরকারটা কি? যারা যোগ্য তারা তো সরকারের অপরাধের জন্য বিপন্ন হয়েছে। আমি সেই কারণে আগেও বলেছি, গ্লানিতে ভুগবেন না, এ লড়াইতে আমরাও আছি। যারা যোগ্য তারা বহাল থাকবেন, সে লড়াইতে আমরা আছি। অন্য কিছু হলেও তাদের প্রায়োরিটি ফুল ফ্লেজেড দিতে হবে, যাতে তাদের কারোর চাকরি বঞ্চিত না হয়।
5400
বেআইনিদের গুরুত্ব দিতে গিয়ে, বেআইনিদের রক্ষা করতে গিয়ে যোগ্যদেরকে বাতিল করা যায় না। মমতা ব্যানার্জির এন্টায়ার দুর্নীতি তন্ত্রের এগুলো ফল।
এই সংক্রান্ত দুটো আছে। 5400 জন অযোগ্য, সিবিআই ও এসএসসির তালিকায় তা স্পষ্ট। বাকি যোগ্যদের সুপ্রিম কোর্টে এসএসসি পর্ষদ ও রাজ্যের বাকিরা যে যোগ্য আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে, ওএমআর না মিলিয়ে তাদের এখনই সংশয়পত্র দিতে পারবে না এসএসসি। প্রেস কনফারেন্স করে একথা দাবি করছে এসএসসির চেয়ারম্যান।
এসএসসির চেয়ারম্যান সর্বনাশা কাণ্ড করেছে, রাজ্যের সরকার সর্বনাশা কাণ্ড করেছে। 26,000 চাকরিরত, তার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি, আমি তখনও বলেছিলাম, বিধানসভায় বলেছিলাম যে একেবারে চিরকুটে লিখে চাকরি করা হয়েছে, টাকা নিয়ে চাকরি করা হয়েছে, বিধানসভায় দেখুন অন রেকর্ড। এবং এখন সিবিআই এর তালিকা অনুযায়ী 5400 সম্ভবত যারা বেআইনি এবং অযোগ্য বলে প্রমাণিত হয়েছে, এসএসসি মেনে নিয়েছে। তারপর কোর্ট বলেছিল যে আর কারা কারা অযোগ্য বলুন, ওটা তো সিবিআই বললো, আপনি মেনে নিলেন। আর কারা কারা অযোগ্য বলুন, তাহলে কারা কারা যোগ্য পরিষ্কার হয়ে যায়। এই দায়টা এসএসসি নিতে চাইলো না বা নিল না বলেই সরকারের অপরাধকে, তৃণমূলের অপরাধকে, দুর্নীতিকে ঢাকতে চাইলো বলে বাকিদের আজকে বিপদের মধ্যে পড়তে হয়েছে।
আমরা বলবো এসএসসিকেই ৫,৪০০ তো প্রমাণিত, তার বাইরে কারা বেআইনি কারা আইনি এই তালিকা দ্রুত করে দিতে হবে এবং যাতে যোগ্য তাদের বহাল রাখা যায় তার ব্যবস্থা নিতে হবে।
একেবারে এই জায়গাতেই দাঁড়িয়ে সিবিআই এক দাবি করছেন যে তাদের কাছে কোনো যোগ্য অযোগ্যদের তালিকা জমা পড়েনি, অথচ এসএসসি প্রেস মিট করে বলছে সমস্ত তথ্য দিয়ে দেওয়া হয়েছে সিবিআইকে।
একদমই ভুল কথা। এসএসসি কোনো তথ্য দিয়ে কখনো বলেনি এরা অযোগ্য আর এরা যোগ্য। সিবিআই তদন্ত করে যখন বলেছে যে এরা প্যানেল এক্সপায়ারি করার পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তখন হলফনামা দিয়ে এসএসসিকে বলতে হয়েছে হ্যাঁ এটা সত্য। তাহলে এসএসসি জানায়নি, সিবিআই জানিয়েছে তদন্তের পর, তারপর তাকে মানতে হয়েছে। এটা ওএমআর এর গন্ডগোল, এটা প্যানেলের মধ্যেই ছিল না, এটা রেকমেন্ডেশনের মধ্যেই ছিল না। সিবিআই জানাচ্ছে উনি হ্যাঁ করছে, নিয়োগকর্তার তার তো বলার কথা। তাহলে নিয়োগকর্তার অপদার্থতা এবং সরকারের অপদার্থতার জন্য কার্যত মানুষগুলো বিপদে পড়ছে। এখন ৫,৪০০ ইতিমধ্যে প্রমাণিত, যা এসএসসি বলেছে এবং মেনে নিয়েছে, এসএসসি বলেছে মানে এসএসসি মেনে নিয়েছে। বাকি কারা অন্যায্য অযোগ্য এইটা ক্লিয়ার করে দেওয়া উচিত এসএসসির। এসএসসি যত দুর্নীতিকে ঢাকতে চাইছে তত যোগ্য ছেলেমেয়েরা বিপদে পড়ছে। এটা কখনো হতে পারে না। আমরা যোগ্য ছেলেমেয়েদের বহাল রাখার দাবিতে আছি এবং সেই কারণে আমি যতটুকু জানি ছাত্র যুবাও বটে, এবিটিও বটে, ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে যে যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখার জন্য বিনা পয়সায়, মানে তাদের কাছ থেকে নয়, এবিটিএ নিজের মতন করে সুপ্রিম কোর্টে যাচ্ছে। কেন সরকার যাচ্ছে না? যারা যোগ্য তাদের তালিকা নিয়ে মিটে যেত। সরকার চাইছে ব্যাপারটা বিপদের মধ্যে থাকবে।
2016 সালে নতুন আইন করে ওএমআর শিট সংরক্ষণের সীমা,
10 মিনিট পরে বলছি, 10 মিনিট পরে। হ্যাঁ বলো।
2016 সালে নতুন আইন করে ওএমআর শিট সংরক্ষণের সীমা 1 বছর করে এসএসসি। নিয়োগ দুর্নীতি ঢাকতেই কি কম সময় নষ্ট করার চক্রান্ত?
দেখুন, এই সমগ্র নিয়োগ দুর্নীতি করার জন্য সরকার যে যে স্টেপ নিয়েছে, যেগুলো আমরা জেনে আপত্তি করেছি, মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান তাকে বহাল রাখার জন্য তার বয়স এক্সটেনশন করে বিধানসভায় যখন নিয়ে এসছে, আমরা বলেছিলাম বেঠিক কাজ করছে। কেন করছে? মানেনি। ওএমআর শিট রক্ষা করতে হবে, 1 বছরের সময়সীমা কমিয়ে আনলো। কেন কমিয়ে আনলো? যাতে ধামাচাপা দেওয়া যায়, যাতে লোপাট করে দেওয়া যায়। কিন্তু তারপরেও বোঝেনি যে ওএমআর শিট ইত্যাদি ইত্যাদি সমস্ত দায়িত্ব যাদের দিল তারা এক্সপার্ট নয়, তারা ব্ল্যাক লিস্টেড, তারা টেন্ডারে আসেনি। তাহলে নিজের খুশি মতন লোক দিয়ে আমি তালিকা এদিক ওদিক করবো তার ব্যবস্থা করতে চেয়েছে এসএসসি। এসএসসির মাথায় অফিসার যাদের বসানো হয়েছে তারা একেবারে শিক্ষামন্ত্রী আর মুখ্যমন্ত্রীর নির্দেশিত। মধ্যশিক্ষা পর্ষদ সেটা ইলেক্টেড নয়। ফলে নন ইলেক্টেড একটা বডিকে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী তার মতন করে ব্যবহার করেছেন দুর্নীতি করার জন্য, রন্ধ্রে রন্ধ্রে তা স্পষ্ট।
যাচ্ছি।
উত্তর 24 পরগনায় প্রাথমিক নিয়োগের সুখবর, 2009-এর প্রক্রিয়ায় 800-র বেশি শূন্যপদ, 2 মাসে চাকরি দেওয়ার নির্দেশ বিচারপতি রাজশেখর মান্থার। 24/7/2024 পর্যন্ত হাইকোর্টের মামলায় প্রত্যেককেই চাকরি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং মামলাকারীদের নথি যাচাইয়ের পর তালিকা তৈরি করে চাকরি দিতে হবে এবং 15 বছর পর চাকরি পেতে চলেছেন 800 জনের বেশি এই 2009-এর প্রাথমিক শিক্ষক শিক্ষিকা।
এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সরকার বলে কোনো বস্তু নেই, সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, সিদ্ধান্ত নিলে ভুল সিদ্ধান্ত নিচ্ছে, দুর্নীতি করার জন্য সিদ্ধান্ত নিচ্ছে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তা স্পষ্ট। ফলে কোর্টকে, যেটা সরকারের কাজ, কার্যত কোর্টের নির্দেশের ওপর নির্ভর করে ঠিক বেঠিকটা করতে হচ্ছে সরকারকে, কারণ সরকার বেঠিক কাজ করছে। উত্তর 24 পরগনা জেলার 800 জন, তাদের প্রাইমারি অ্যাপয়েন্টমেন্ট 15 বছর পর কোর্ট অর্ডার দিয়েছে যাতে ছাড়া হয়, দেয়া হয়। কোর্ট চাকরি খারিজের জন্য বসে নেই, কোর্ট বেআইনি চাকরি খারিজের জন্য বসে আছে, কোর্ট যোগ্য চাকরি বহাল রাখার জন্য বসে আছে, অথবা তাদের চাকরি দেওয়ার জন্য সিদ্ধান্ত করছে। তা দেখা গেল, আমাদের মনে থাকতে পারে অঙ্কিতা অধিকারী, পরেশ অধিকারীর মেয়ের চাকরি খারিজ হল বেআইনি, ববিতা সরকার বলে একজন চাকরি পেলেন, স্কুল সার্ভিস কমিশন বললো হ্যাঁ ঠিক আছে, তারপর দেখা গেল সেটাও বেঠিক। যাবে কোথায়? যারা তথ্য দেবে তারা যদি সবসময়তে বেঠিক তথ্য দেওয়ার টাকা খাওয়ার ব্যবস্থা করে, তাহলে যা হওয়া তাই হচ্ছে। এখন 800 ছেলে মেয়ে, আমি জানি না এখানেও তালিকাটা কারা দিয়েছেন, ঠিক দিয়েছেন কি বেঠিক দিয়েছেন, তা নিয়ে পরে প্রশ্ন উঠবে কি উঠবে না, কিন্তু আপাতত কোর্ট তাদের নিয়োগ করতে বলেছে।
গার্ডেন রিচ কাণ্ডে পেশ করলো কলকাতা, রিপোর্ট পেশ করলো কলকাতা পুরসভা। রিপোর্ট দেখে প্রধান বিচারপতি আজকে বারবার বলছেন, খাতায় কলমে দেখে সবই ভালো লাগছে, কিন্তু আসলে কিছু হচ্ছে না। অস্ত্রোপচার সফল, রোগী মৃত্যু, মন্তব্য প্রধান বিচারপতি। প্রশাসনিক সদিচ্ছা থাকলেও কিছু করা সম্ভব, যদি রাজনৈতিক ব্যক্তিদের ইচ্ছা অনুযায়ী কাজ করতে যান তাহলে কিছুই হবে না। আবারও এই ধরনের বেআইনি নির্মাণ হবে, লোক মারা যাবে, কিছু লোককে গ্রেফতার করা হবে, তার 10 দিন পরে জামিনে ছাড়া পেয়ে যাবে, আবার সেই কাজ করবে।
আজকে হাইকোর্টের প্রধান বিচারপতি গার্ডেন রিচের ঘটনা এবং তার রিপোর্টের উপরে যে কমেন্ট করেছেন, মানুষ যা জানে সেটাই কমেন্ট করেছেন, একদম ঠিক ঠিক কমেন্ট করেছেন যে যদি প্রশাসনিক কর্তারা শুধুমাত্র রাজনীতির নির্দেশ অনুযায়ী দল করতে যান তাহলে যে বিপদ হওয়ার সেই বিপদ হচ্ছে। প্রশাসনিক কর্তারা তাদের কি কোনো সদিচ্ছা থাকছে? রাজনৈতিক কোনো সদিচ্ছা কি সরকারের থাকছে? ঠিকভাবে কাজ হোক তার কোনো মনোভাব কি আছে? বেআইনি নির্মাণ হবে না তার মতো মনোভাব কি আছে? যদি না থাকে, পরে রিপোর্ট দিয়ে সব ঠিকঠাক দেখতে ভালো লাগলো করে দিলাম, কিন্তু রোগী তো ততদিনে মারা গেল, গার্ডেন রিচে 12 জন মারা গেছে।
তার দায় কে নেবে? কিছু অ্যারেস্ট হবে, তারপর জামিন হবে, তারপর আবার তাই নিয়ে চেঁচামেচি হবে, আবার অ্যারেস্ট হবে, আবার জামিন হবে। সরকার কি মানুষের সঙ্গে এই লুকোচুরি খেলা খেলতে চায় মানুষের জীবন নিয়ে? কোর্ট আজকে স্পষ্ট ভাষায় তার অবজারভেশনে তার রিজার্ভেশনগুলো স্পষ্ট করেছে। আমি জানি না তারপরে সরকারের কোনো বোধ হবে কিনা। লুঠেরাদের সরকার, বেআইনি নির্মাণের সরকার, টাকা কামাইয়ের সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নির্বাচনী প্রচার সভা থেকে বলছেন, আমি আইন জানি, আমি আইনজীবী, আমি সুপ্রিম কোর্টে গেছি, কাজ করতে যদি কোনো ভুল হয় সংশোধন করে দেব, ভুল সংশোধন করতে দাও। সুভাষচন্দ্র বোস বলেছিলেন রাইট টু মেক ব্লান্ডার।
দেখুন, আগেও একবার দেখলাম মমতা ব্যানার্জি বলেছেন রাইট টু মেক ব্লান্ডার, এবং তাতে সুভাষ বোসের নাম জড়াচ্ছেন। কেন জড়াচ্ছেন? উনি তো সারদা চিটফান্ডে সারদা মা হয়েছেন, এতে সারদা মায়ের অসম্মান করা হয়। কথায় কথায় রামকৃষ্ণকে ব্যবহার করে রামকৃষ্ণকে অসম্মান করা হয়। কথায় কথায় সুভাষ বোসকে ভুলভাবে ব্যবহার করা, মুখ্যমন্ত্রীগুলো বন্ধ করুন। এটা বাংলার সমাজ সংস্কৃতির সঙ্গে এগুলো যায় না। আমি ভুল করেছি, বেশ করেছি, কেন? কারণ সুভাষ বোস বলেছে ভুল করার অধিকার আছে। ছেলে মানুষ হচ্ছে না, ছ্যাবলামো হচ্ছে, ছ্যাবলামো হচ্ছে, এগুলো কখনো চলতে পারে না। সরকার অপরাধীদের নিয়ে চলছে, দুর্নীতিগ্রস্তদের নিয়ে চলছে, দুষ্কৃতীদের নিয়ে চলছে। দুর্নীতি দুষ্কৃতির তন্ত্র চালু করে বাংলাটার সর্বনাশ করছেন মুখ্যমন্ত্রী। তারপর লজ্জা থাকলে মাথাটা নিচু করা উচিত ছিল, সেটা না করে উনি তারপরেও একই রকমভাবে অসত্য ভাষণ দিয়ে যাচ্ছেন, অশালীন ভাষণ দিয়ে যাচ্ছেন।
আজকেও বিচার ব্যবস্থার সম্পর্কে মুখ্যমন্ত্রী বলছেন, আমি বিচারপতিদের অসম্মান করি না, গণতন্ত্র আজ কাঁদছে, গণতন্ত্রকে স্তব্ধ করে দেওয়া হয়েছে, গণতন্ত্র কাঁদছে, আত্মপক্ষ পেশ করার সময় দেয়নি।
মুখ্যমন্ত্রী এবং তার বাহিনী তো কথায় কথায় কোর্টে চলে যান রেহাই পাওয়ার জন্য, বিচার ব্যবস্থার কাছেই যান। আবার বিচার ব্যবস্থায় তার পছন্দ না হলেই গালি পাড়তে শুরু করে। এ তো চলতে পারে না কখনো না। আমার কথা অনুযায়ী বিচার ব্যবস্থা চলবে না আমার কথা অনুযায়ী রাজ্যপাল চলবে? আমার কথা অনুযায়ী রাজ্যপাল না চললে আমি তাকে গালি দেবো, আবার আমাকে ডেকে যদি হাতে করে দেওয়া হয় আমি প্রশংসা করবো। এটা মুখ্যমন্ত্রী পদবাচ্য নয়। মুখ্যমন্ত্রীর পদের যে মর্যাদা আছে, এই মর্যাদাটাকে ক্রমশ লঘু করছেন। পশ্চিমবাংলার মানুষ বিধান রায়কে মুখ্যমন্ত্রী দেখেছে, জ্যোতি বোসকে মুখ্যমন্ত্রী দেখেছে, বুদ্ধদেব ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী দেখেছে, আর এখন যা দেখছে মানুষ বুঝতে পারছে যে বাংলার মানুষের মাথা হেঁট হয়ে যাচ্ছে সরকার এবং মুখ্যমন্ত্রীর জন্য। চলো আর বাবা বাবারে বাবা,
ভোটে কেন্দ্রীয় বাহিনী ব্যবহার নিয়ে ভোটে কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা নিয়ে আজ ফের কটাক্ষ মুখ্যমন্ত্রীর। আরে স্কুল চলবে কি করে, বাহিনী দিয়ে ভোট করতে চাইছে, আসলে এদের কাজ করতে দেবে না ভোটে, কারণ কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে হচ্ছে, ভোট করাতে চাইছে, মানে ভোট করাতে চায়।
চাইছে। মুখ্যমন্ত্রী কার্যত ঘুরিয়ে পেঁচিয়ে কেন্দ্রীয় বাহিনীর বিরোধিতা করছে।
ইতিমধ্যে একাধিকবার বলেছেন হাতা খুন্তি নিয়ে লেগে পড়ো, তার বিষময় পরিণতি। এটা সংবিধান বিরোধী মনোভাব, এটা হয় না। নির্বাচন কমিশন ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবে এবং তারা পিপলস কনফিডেন্স ডেভেলপ করবে। ভোট মানুষের নিজেদের অধিকার, সেই অধিকারকে কেড়ে নেবে যারা, তারা আবার বাহিনীরও আপত্তি করবে, নিজেরাও কিছু বন্দোবস্ত করবে না। আজকে পঞ্চায়েতের এই শেষ নির্বাচনে যা হয়েছে, বাংলাদেশের অফিসিয়াল প্রেস নোটে তা উল্লেখিত হয়েছে, দুর্ভাগ্য, বিদেশে উল্লেখিত হয়েছে। বাংলাদেশে নির্বাচনের পর ওরা বলেছে পশ্চিমবাংলায় যেমন পঞ্চায়েত নির্বাচনে মানুষের প্রাণ গেছে, এরকম একটা প্রাণও যেন না যায়। ওটাও বাংলা, এটাও বাংলা, ভাগ হয়ে গেছে বলে। কোথায় নিয়ে যাচ্ছে আমরা আমাদের রাজ্যকে? বিদেশে আমরা অসম্মানিত হচ্ছি, দেশে আমরা অসম্মানিত হচ্ছি। বাংলার আজকের যে চেহারা, তার দায় মুখ্যমন্ত্রীকে গ্রহণ করতে হবে।
শুধু লাস্ট, সেটা হচ্ছে রোজভ্যালি মামলায়
বিজেপিকে
আর হবে না।
সিবিআই চার্জশিটে অভিযুক্তর নাম দিয়েছে শ্রেয়া পান্ডে।
তৃণমূল নেতার মেয়ে,
কি কি কি
রোজভ্যালি মামলায়
রোজভ্যালির টাকায় তৃণমূল নেতার মেয়ের বিদেশ ভ্রমণ।
সাধন পান্ডের মেয়ে শ্রেয়া পান্ডের নাম এসছে
আজকে মানে কাদের রিপোর্টে?
হ্যাঁ, সিবিআই নিয়েছে।
রোজভ্যালি মামলায় সিবিআই।
রোজভ্যালি মামলাতে তৃণমূল নেতার নাম আসলো বা নেত্রীর নাম আসলো রোজভ্যালির টাকায় বিদেশ ভ্রমণের জন্য। আমরা এর আগেও দেখেছি তৃণমূলের নেতারাও বরঞ্চ অনেক সময় বলেছেন যে তৃণমূলের বড় বড় নেতারা তারা বেনিফিশিয়ারি চিটফান্ড কাণ্ডে, তারা চিটফান্ডের টাকায় দেশ বিদেশ ঘুরে বেরিয়েছে। সাধন পান্ডের মেয়ের নাম এসছে রোজভ্যালির টাকায়, কোথায় কোথায় গেছে, কোথায় গেছে, কি করেছে, আমার সেগুলোতে কোনো আগ্রহ নেই। চিটফান্ডের আশ্রয় নিয়ে দেশ বিদেশ ভ্রমণ করতে হয়, বেনিফিশিয়ারি হতে হয়, তারপর তো এদের রাজনীতির অঙ্গনে এদের মুখ দেখানো উচিত নয়। কলুষিত করছে, নোংরামি করছে। রোজভ্যালিতে কাণ্ডে বহু মানুষ বিপন্ন হয়েছে, তাদের দীর্ঘশ্বাস শুনুন। মুখ্যমন্ত্রী অ্যালকেমিস্টের মালিককে পছন্দ করে রাজ্যসভায় মেম্বার করেছিলেন, আর অ্যালকেমিস্টে বিপন্ন হয়ে যাওয়া প্রতারিত মানুষ যারা, তাদের কথা শোনার জন্য উনি নেই। উনি রোজভ্যালিতে প্রতারিত মানুষের কথা শোনেন না, উনি নেতা করেন তাদের যারা চিটফান্ডে পয়সা করেছে।
হ্যাঁ, লাস্ট একটা একটা।
আর দুটো প্রশ্ন, দুটো প্রশ্ন।
বাবা, আর করিস না, আর করিস না, আর করিস না, আমার বেরোতে হবে।
হ্যাঁ, ওকে।
একটা হচ্ছে বিজেপিকে নিশানা করে মুখ্যমন্ত্রীর দাবি 26,000 ছেলে মেয়েদের চাকরি খাওয়ার মানেই 2.5 লক্ষ, আমার কাছে 10 লক্ষ চাকরি। এই যে বোমা ফাটাবে বলে এসব লিখে বলে দেয় চাকরি বন্ধ করে দাও, কেস করায় বিকাশবাবুদের দিয়ে।
মুখ্যমন্ত্রী যেভাবে বলছেন যে চূড়ান্ত অসত্য মিথ্যা সবাই বুঝতে পারছে। ওর উচিত ছিল জায়গায় জায়গায় গিয়ে মানুষের কাছে হাত জোড়ো করে বলা যে আমার অপরাধে দুর্নীতির টাকা করতে গিয়ে, বেআইনি চাকরি দিতে গিয়ে এবং বেআইনি চাকরিকে বহাল রাখতে গিয়ে আমি যোগ্য এবং বেআইনি এই দুটো ফারাক করতে দিইনি এবং আমার অপরাধে, এসএসসির অপরাধে, রাজ্য সরকারের অপরাধে কোর্ট বারবার বলা সত্ত্বেও রিপোর্ট না দেওয়ার মধ্য দিয়ে কার্যত দুর্নীতির প্রশ্রয় দিতে গিয়ে যোগ্য ছেলেমেয়েদের চাকরি আমি খেয়ে নিলাম। এ দায় মুখ্যমন্ত্রী। আমি শুধু অনেকে বলি, পশ্চিমবাংলায় বছরে এসএসসির চাকরি হতো 18,000 20,000, কোনোদিন কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারেনি। তখন বামফ্রন্ট সরকার, এসএসসি ছিল চাকরি দেওয়ার সংগঠন, আর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এসএসসি হয়েছে দুর্নীতি করে চাকরি দিয়ে চাকরি খাওয়ার সংগঠন।
না, শেষ প্রশ্ন, শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে কাঞ্চনকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়, কিভাবে দেখছেন?
আমি বলতে পারবো না, শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচার, সেখানে কাঞ্চনকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমপি, কাঞ্চন এমএলএ, তৃণমূলেরই এমপি, তার প্রচারে তৃণমূলের এমএলএকে নামিয়ে দেওয়া হয়েছে।
এমএ।
এটা হতে পারে যে ভাগাভাগি কে কত বেশি পাবে, কার মুখ কত দেখলে কে কত টাকা পাবে, সেসবের লড়াই হতে পারে, আমি বলতে পারবো না।
Thank you.
হ্যাঁ।